হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমার দৈনন্দিন জীবনের ভিডিও শেয়ার নিয়ে আজকেও আপনাদের মাঝে হাজির হলাম সকাল 8টা থেকে। প্রতিদিনের একটা গৃহিণীর প্রতিদিনের যে কাজ রান্নাঘরে, সেটাই আর কি 8টা থেকে শুরু করেছি। আর গৃহিণীদের তো রাত পোহালেই শুরু হয় রান্নাঘরে তাদের ডিউটি। তো সেটাই আর কি আমার ভালো লাগাগুলো আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সকালে রুটি বানাচ্ছি। ইলমার আজকে আর কি গণিত পরীক্ষা আছে। ইলমার ক্লাস টেস্ট পরীক্ষাগুলো হচ্ছে সপ্তাহে, প্রতি সপ্তাহে সোমবারে করে হয়। তা এই গেল সপ্তাহে সোমবারে না অনেক ঝড় বৃষ্টি হওয়াতে স্কুল থেকে পরীক্ষা স্থগিত রেখেছিল। যদিও এটা ফাইনাল পরীক্ষা না, ক্লাস টেস্ট পরীক্ষা প্রতি সপ্তাহে সোমবারে হয়। তো বৃষ্টির কারণে না, ঝড় বৃষ্টির কারণে পরীক্ষাটা স্থগিত রেখেছিল। তো সেই পরীক্ষাটা আগামীকালকে হয়েছে। তো আবার গতকালকে হয়েছে। আবার ইলমা বলতেছিল যে আম্মু, আজকে রোজ বৃহস্পতিবার, বলতেছিল আম্মু আজকে গণিত পরীক্ষা আছে। যে কেন প্রতি সপ্তাহে পরীক্ষায়, হঠাৎ আবার আজকে গণিত পরীক্ষা? তো বলছে আম্মু তাড়াতাড়ি আমি স্কুলে যাব, তো ক্লাসের শুরুতে আগে পরীক্ষাটা হবে, তারপরে ক্লাস হবে। তো তাড়াতাড়ি করতেছিল ইলমা। তো সব গতকালকের করলা ভাজি ছিল, আর সেই জন্য সকালে একটু রুটি বানিয়ে নিলাম, ইলমাকে দিলাম। ইলমা তাড়াহুড়াই করতেছিল, ইলমা খেয়ে তারপরে অটোতে নিচে যেয়ে ইলমাকে অটোতে উঠাই দিলাম। আর মানে অনেক দিন পর, মানে 3 দিন পর, 3 দিন ধরে তো বৃষ্টি কম বেশি হচ্ছিল, আজকে রোদ উঠেছে সকাল থেকে। আর আজকের পাইনা রোদ তো, মানে বৃষ্টি হওয়ার পর যে রোদটা ওঠে আমরা সেটাকে পাইনা রোদ বলি, সেই পাইনা রোদটা উঠেছে, অনেক চড়া রোদটা, খুবই তাপ সেই রোদের। তো অটো পাচ্ছিলাম না, পরে 20 মিনিটের মতো দাঁড়ায় থেকে স্কুলের জন্য আর কি অটোতে ইলমাকে দরদাম করে উঠাই দিলাম। ইলমা স্কুলের উদ্দেশ্যে রওনা দিল। তারপরে প্রতিদিনের মতো আমি বাসায় এসে ওই যে প্রতিদিন আর কি খালি পেটে গ্যাস্ট্রিকের ওষুধ খাই, সেটা আর কি এসবগুলো পানি দিয়ে খেয়ে নিয়ে তারপরে বাসি ঘরগুলা ঝাড়ু দিয়ে নাস্তা খেয়ে তারপরে কিন্তু আমি চলে আসলাম দিনাজপুর রেল বাজারে। ওই যে সপ্তাহে প্রতিদিন, সপ্তাহে রবিবার ও বৃহস্পতিবার তো রেল বাজার হাট হয়, সেটা তো আপনাদের বলি আমি। তো রেল বাজারে হাটে চলে আসলাম। ভাবছি যে হাটে আসছি, গত সপ্তাহে আমি 2 কেজির একটা মুরগি কিনেছিলাম, 300 টাকা নিয়েছিল, 150 টাকা কেজি। তো ভাবলাম আজকে যদি পাই, ও 150 টাকা যদি হয় মুরগির দামটা, বাজারটা যদি ওইরকম যায়, তাহলে আজকে আবার 2 কেজির একটা মুরগি নিয়ে আসবো আর একটু বাটা মাছ নিয়ে আসবো। মানে বেশ কিছুদিন আগে বাটা মাছ কিনেছিলাম, তো সেখান থেকে দুইটা বাটা মাছ ফ্রিজে ছিল। তো ভাবলাম আজকে কিছু পাইলে বড় বড় দেখে বাটা মাছ নিয়ে আসবো, ইমানি ইলমাকে একবারে মশমশা করে ফ্রাই করে দিব। তো বাজারে গেছি, বেকারির দোকানে ইলমা ওই যে ওর বান্ধবী স্কুলে নাকি বুট ভাজা খাচ্ছিল, সেটা দেখে ইলমা এখন বাসায় এসে বলছে ও বুট ভাজা খাবে। তো আমি বেকারির দোকান থেকে বুট ভাজা দরদাম করে নিলাম, বলতেছিলাম কত করে, বেকারি বুট ভাজা বলতেছিল যে 200 টাকা কেজি। তো আমি 250 গ্রাম 50 টাকা দিয়ে বুট ভাজা নিলাম। তো বুট ভাজা কিনতে যেয়ে দোকানের মধ্যে আমার ভ্যানিটি ব্যাগ আর কি পার্সের মধ্যে হাত দিয়ে দেখি টাকা নাই, মাথা নষ্ট, টাকা নাই। কিরে, পরশুদিন ইলমার লাইব্রেরি থেকে গাইড কেনার সময় 3000 টাকা 1500 টাকা দিয়ে গাইড কিনেছি, আর 1500 টাকা থাকার কথা, তাইলে আমার পার্সের মধ্যে টাকা নেই, টাকা গেল কোথায়? 1500 টাকা তো আমি নিজে রেখে দিয়েছি। তো বেকারির দোকানে ইলমার জন্য আমি বুট ভাজা কিনলাম, সেখানে আর কি 50 টাকা দিতে যাই 1000 টাকার নোট খুঁজতেছি, পাচ্ছি না। 500 টাকা ব্যাগের মধ্যে আছে, 500 টাকা আর 100 টাকার একটা নোট আছে। তো আমি মনে হয় রাতের বেলা রেখেছিলাম, তো আমি মনে হয় আর কি 500 টাকাকে মানে 500 টাকা, লাল রঙের 500 টাকাকে আমি 1000 টাকা মনে করছিলাম, আর 100 টাকাকে আমি 500 টাকা মনে করে 1500 টাকা রাখছিলাম। কারণ বাজারে পরে বেকারির দোকানে আমি কতক্ষণ দাঁড়ায় চিন্তা করলাম যে 1500 টাকা যে রাখছিলাম টাকা গেল কোথায়, ব্যাগ থেকে টাকা গেল কোথায়। তো পরে চিন্তা করলাম যে গ্রাম থেকে যে দুধ রোজ করছি সেই দুধ আলা আসছিল, তাকে আমি টাকা দিয়েছি। পরে চিন্তা ভাবনা কিছুক্ষণ করলাম দাঁড়ায়, পরে আর কি হিসাব করে মিলল যে হ্যাঁ ওই দুধওয়ালাকে টাকা দিয়েছি। তো যাই হোক, 1500 টাকা থাকার কথা ব্যাগে ছিল 600 টাকা। তো সেখান থেকে আর কি যে প্ল্যানে বাজারে গিয়েছিলাম সে বাজার তো করা হলো না, গেছি যেটা কিনতে কিনলাম আর একটা। তো এই যে ইলমার জন্য নিয়ে আসছি এখানে 250 গ্রাম 50 টাকা দিয়ে বুট ভাজা নিয়ে আসছি, 1 লিটার তেল নিয়ে আসছি 170 টাকা, ডিম নিয়ে আসছি, দরদাম করে নিলাম, ডিম যদিও 46 টাকা হালা, তো আমি 15টা ডিম নিয়েছি দরদাম করে 170 টাকা নিয়েছে। চিনি 110 টাকা করে কেজি, 2 কেজি চিনি নিয়েছি। তারপরে 10 টাকার কাঁচামরিচ নিয়েছি, 40 টাকা কাঁচামরিচের কেজি, 10 টাকার লেবু 4টা নিয়েছি, চার হালা এক হালা লেবু 4টা, মানে 10 টাকা। একটা কয়েলের প্যাকেট নিয়েছি 40 টাকা, 10 টাকার আর কি আমি পুঁইশাক নিয়েছি। নিয়ে তারপরে বাসায় চলে আসলাম। শেষ বাজারে এই কয়টা বাজার 600 টাকা একবারে মাপা শেষ। তো যাই হোক, আর আমার যাওয়া আসা 30 টাকা গাড়ি ভাড়া লাগছে, এই 600 টাকা বাজারে শেষ। তারপরে ডিমগুলো নিয়ে আসলাম, ওই যে 15টা ডিম নিয়ে আসলাম, 170 টাকা দাম নিয়েছে দরদাম করে। তো ডিমগুলো নিয়ে এসে কিছুক্ষণ আমি পানিতে ভিজাই রেখে তারপরে বাজারগুলো গুছিয়ে নিলাম। লেবুগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরলে এখন লেবু ডিমে ধুয়ে নিলাম, সেগুলো ফ্রিজে রাখবো। আর মুরগি কিনতে চাইলাম সেটাও হলো না, আটা কিনতে চেয়েছিলাম সেটাও হলো না, আর বাটা মাছ কিনতে চাইলাম সেটাও হলো না। টাকা নিয়ে ব্যাগের মধ্যে 1500 টাকা থাকার কথা, সেখানে মনের ভুলে টাকা ছিল রাখা, খরচ করে ফেলছি আর কি, মনের ভুলে আর কি বাজারে গিয়েছি, তো সেটা আর কি বাজার করা হলো না। তো যাই হোক, ঘি কিনতে গিয়েছি, কিনে নিয়ে আসছি। কি সেটাই আর কি কথায় আছে না, কিনবো পটল আনছি আলু, কথায় যে আছে সেই অবস্থা। যেটা কিনতে গেছি সেটা পাইলাম না, কেনা হলো না, টাকা ব্যাগে না থাকাতে ধান্দায় চলে গেছি, ভাবছি যে ব্যাগের মধ্যে টাকা আছে, তো নাই, যে 600 টাকা যা বাজার পাইছি সেটাই নিয়ে আসছি। তো ডিমগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে সাবান দিয়ে ডিমগুলো ভিজায় রেখে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। যেহেতু গরম খুব, বাইরে রাখলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, আর 15টা ডিম তো একদিনে খেয়ে শেষ করতে পারবো না। তো যাই হোক, তো বাজার থেকে 10 টাকা দিয়ে এক মুঠা আর কি আমি পুঁইশাক নিয়ে আসছি, মানে এক আটি পুঁইশাক নিয়ে আসছি। পুঁইশাক যদিও খাই না, বেগুন পুঁইশাক খাওয়াই হয় না, অ্যালার্জির সমস্যাটা দেখা যায়। বেগুন, পুঁইশাক, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ, এগুলা, এই খাবারগুলো বিশেষ করে ইলিশ মাছ, এই খাবারগুলো বিশেষ করে খেলে না অ্যালার্জির সমস্যা দেখা দেয়। অ্যালার্জি বলতে চোখে আমার প্রচুর চুলকায় অ্যালার্জির কারণে, মানে পুঁইশাক, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ, বেগুন এগুলো খাইলে আমার চোখ প্রচুর চুলকায়, চোখ লাল হয়ে ফুলে থাকে। আমার কোথাও অ্যালার্জির প্রবলেমটা দেখা দেয় না, কিন্তু চোখের মধ্যে বেশি প্রবলেম দেখা দেয়। তো যাই হোক আর কি, তারপরে ভাবলাম যে আজকে খাবো, প্রতিদিন না এক খাবার খেতেও তো ভালো লাগে না। তো পুঁইশাক নিয়ে আসলাম। আর মৌসুমের শুরুতে যে শাক সবজিগুলো বাজারে বের হয় সেই শাক সবজিগুলো খাওয়ার মজাই কিন্তু আলাদা, পরে আস্তে আস্তে সেগুলো আর ভালো লাগে না। তো পুঁইশাক অলরেডি অবশ্য বের হয়েছে বেশ কয়েক, প্রায় মাসখানেরও বেশি হচ্ছে। তো ভাবলাম আজকে যা হয় হবে, পুঁইশাক দিয়ে শুটকি রান্না করব, পুঁইশাক আলু দিয়ে শুটকি রান্না করব আর বেগুন ভাজি করব। যদিও এগুলো ক্ষতিকর খাবার, তো আমার মা বলে যে খাবার যে রোগের ক্ষতিকর সেই খাবারগুলো যদি মন চায় খাওয়ার পর না, পরে হাতের পিঠ আছে না, ডান হাতের পিঠ তিনবার চাটতে হয় খাওয়ার পরে। তো এই জন্য আমি ভাবলাম যে খেয়ে নিব, খেয়ে দিয়ে খাওয়া শেষে না আমি ডান হাতের পিঠটা তিনবার চেটে নিব, আর কোনো ক্ষতি হবে না। আর আমি এভাবে আমার মায়ের কথাটা ফলো করি, সবসময় করি, আমার আল্লাহর রহমত কোনো ক্ষতি হয় না। মানে যে খাবারটা যে রোগের মারাত্মক ক্ষতি হয় সেই খাবারটা আমি মাঝে মধ্যে খাইতে ইচ্ছা করলে খাই, খাওয়ার পর না হাতের পিঠটা না, যে হাত দিয়ে ভাত খাই ডান হাত, সেই হাতের পিঠটা আমি তিনবার চাটা দেই, আর কোনো আমার ক্ষতি হয় না, মাশাল্লাহ। তো যাই হোক, মানে একটা কথা আছে না, কিছু কিছু টোটকা আসলে মানতে হয়, উপকারী, খুবই উপকারী। আর গ্রামের দাদিরা তো বলেই সব সময় যে মারলে তাল গাছ, না মারলে বাল গাছ। আসলে সরি, মানে গালিটা শুনতে, কথাটা শুনতে গালি মনে হচ্ছে, কিন্তু এটা বাস্তব। আগের যুগের দাদিরা নানিরা কিন্তু এই কথাটাই বলতো, যে কোনো জিনিস মানলেই কিন্তু তাল গাছ, না মানলেই নাই আর কি। তো যাই হোক, সেটাই আর কি। আর কি পুঁই শাক আজকে রান্না করতেছি শুটকি আলু দিয়ে আর বেগুন ভাজি করে নিয়েছি। তা শুটকি আলু দিয়ে পুঁই শাকটা কীভাবে রান্না করছি সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। পুঁই শাকটা ভালো করে কেটে ধুয়ে নিলাম, সাথে ঠুমা ঠুমা করে আলু কেটে দিয়েছি। আর এভাবে আলু এই জন্যে কেটে দিলাম ঠুমা ঠুমা করে মাংসের মতো। ইলমা ওই যে পুঁই শাকটা খাক আর না খাক, আলুটা দিয়ে সুন্দর ভাত খেতে পারবে, এই জন্য আলুটা মাংসের আলুর মতো ঠুমা ঠুমা করেই কেটে দিয়েছি।
তো বেগুন ভাজিটা করে নিলাম, মরিচ, লবণ, হলুদ দিয়ে যেভাবে আর কি করে সবাই, যেভাবে করে বেগুন ভাজি, পটল ভাজি, সেভাবে করে নিলাম। নিয়ে তুলে রেখে ওই কড়াইতে পেঁয়াজ কেটে দিলাম, শুটকি দিলাম, দিয়ে পেঁয়াজে শুটকি একসাথে ভেজে নিলাম। নিয়ে রেগুলার মশলা, যে মশলাগুলো তরকারিতে আমরা রেগুলার দিয়ে থাকি, সেই মশলাটা দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে পুঁই শাক আর আলু, মশলাটা কষিয়ে, শুটকির সাথে মশলাটা কষিয়ে নিয়ে পুঁই শাক আর পুঁই শাকের ডাঁটা আর আলু কষিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ প্রায় সিদ্ধ হয়ে আসছে, তারপর পুঁই শাকটা দিয়ে রান্না করে নিলাম। পুঁই শাক দিয়ে আর কি, পুঁই শাক আলু দিয়ে শুটকি। এর ফাঁকে চুলার মধ্যে পুঁই শাকের তরকারিটা দিয়ে আমি কিন্তু সিঙ্ক বেসিনের মধ্যে সকালের একটা দুধের পাতিল ছিল সেটা পরিষ্কার করে নিলাম। তারপরে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। আর ফ্রিজ থেকে আর কি এক বোতল দুধ বের করলাম, বিকালে আর সন্ধ্যাবেলা মেয়েদের গরম করে দিব কফি দিয়ে। তো যাই হোক, সেটা করতেছিলাম। আর এদিকে আমি আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। এদিকে চুলার মধ্যে রান্নাও হচ্ছে আর অপর সাইডে আমি কাজগুলো গুছাই নিচ্ছি। আর কাজ জমিয়ে রাখলে না আর কি সেই কাজ পাহাড়ের মতো মনে হয়। তা সঙ্গেকার কাজ সঙ্গে করলে আর কষ্টও মনে হয় না, মানে অলসতাও লাগে না। আমি এই জন্য পারলে সঙ্গেকার কাজ সঙ্গে করেই নেই। চুলার মধ্যে রান্নাটা বসিয়ে দিয়ে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, প্লেট বাটি টুকিটাকি যা ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। এখন রান্নাঘরটা মুছতেছি। হেল্পিং হ্যান্ড রাখছি, সপ্তাহে একদিন আসে শনিবার করে। তো ওর আশায় বসে থাকলে তো আমার সংসারের কাজ চলবে না, তাই না? আমার প্রতিদিনের কাজ তো আমাকে প্রতিদিনই করতে হবে। তো ভারী কাজগুলো ওই মেয়েটা আমার করে দেয় সপ্তাহে একদিন এসে, আর প্রতিদিনের কাজ তো আমাকে প্রতিদিনই করতে হবে। তো সেটা আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, চুলার পাশে চুলাতে রান্না বসাই দিয়ে গ্যাসের চুলাটাও সাথে সাথে মুছে ফেললাম। তো এই যে দেখতে পাচ্ছেন, 3 দিন বৃষ্টি হওয়ার পর কী রকম রোদ উঠছে, রান্নাঘরে দিয়ে যে রোদ আসতেছে, জানলার পর্দাটা টেনে দিলাম। দিয়ে দিয়ে চুলের দিকে অপর সাইডে কাজগুলো করতেছি, আর চুলার মধ্যে রান্না হচ্ছে। দুইবার এর মধ্যে কিন্তু অফ ক্যামেরাতে আমি তরকারিটা নেড়ে দিয়েছি। এই যে টিপে দেখতেছিলাম আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখে ভালো করে শাকটা নেড়ে চেড়ে চুলার জালটা বন্ধ করে দিব। এরকম একটু মাখা মাখা শুটকি দিয়ে আলু, শুটকি আলু দিয়ে পুঁই শাকটা রান্না করে নিলাম আর কি। তো যাই হোক, দুপুরের মধ্যে আজকে আমাদের খাবার আয়োজন বেগুনের ভাজি, আর কেউ ভাজি বলে কেউ বড়া বলে, যাই হোক আমার শাশুড়ি তো বেগুনের বড়া বলে। বেগুনের বড়া আর শুটকি আলু দিয়ে পুঁই শাক, এটা দিয়ে আজকে দুপুরে ভাত খাবো। যদিও পুরুষ মানুষ নাই বাসার মধ্যে, আমরা তিন মা মেয়ে, কোনো ঝামেলাই হবে না। আর বেগুন ভাজি দিয়ে কিন্তু আমার মেয়েরা কিন্তু সাথে একটু ঘি নিবে গরম ভাতের সাথে, আর বেগুন ভাজি দিয়ে আমার দুই মেয়ে কিন্তু সুন্দর ভাত খাবে মাশাআল্লাহ করে। তো আমি দুপুরের খাবার খাবো, টেবিলে ভাত নিয়ে আসছি, সেটাই আর কি আমার প্রিয় আপু ভাইয়া আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতেছিলাম। ওই যে কাঁচামরিচ যে নিয়ে আসছি না, কাঁচামরিচটা খুবই সুন্দর দেখে খাইতে ইচ্ছা করলো। তো ভাবলাম আজকে কাঁচামরিচ শাক রান্না করেছি। যদিও শাক ভাজির সাথে কাঁচামরিচ বা শুকনা মরিচ তেলে ভাজা ভালো লাগে, তো তারপরেও আর কি মরিচ কেন জানি খেতে ইচ্ছা করতেছে, তো একটা কাঁচামরিচ নিয়ে নিলাম ভাতের সাথে, আর এক সিট টাটকা লেবু নিয়ে আসছি যে সেটাই নিয়ে নিছি। তো সেটা দিয়ে দুপুরের খাবারটা খাচ্ছি আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি।
আর এত পরিমাণ মানে 3 দিন পর রোদ উঠছিল আজকে, তো এত পরিমাণ, যদিও 6:30টা বাজে, আমি ভিডিও এডিট করে ভয়েস ওভার করতেছি। আর এত পরিমাণ রোদ আজকে ছিল, 3 দিন পর রোদ উঠেছে, এত পরিমাণ রোদ ছিল, বৃষ্টি ভেজা রোদ কিন্তু যখন ওঠে না তখন খুবই ভ্যাপসা গরম ছড়ায়। তো খুবই ভ্যাপসা গরম ছড়াইছে। রান্নাঘরের কোনায় বসে ভিডিওটা এডিট করে ভয়েস ওভার করতেছি, ফ্যানও ছাড়তে পারতেছি না। তো যাই হোক, ভিডিওটা আর কি কষ্ট। আর একটা কথা কি, কষ্ট না করলে কেষ্ট কখনোই মেলে না। তো যেমন চাকরি করতে গেলে সকাল থেকে 30 দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করতে হয়, ইউটিউব চ্যানেলেরও সেম একই কাহিনী, প্রতিদিনে ভিডিও ছাড়তে হবে যত কষ্টই হোক না কেন। তো যাই হোক, কষ্ট করলে তবেই না সার্থক। চেষ্টা তো করতেছি, ভাগ্যে কী আছে জানি না বাকিটা। তো দুপুরের খাবার খেতে খেতে পুঁই শাক, বেগুন ভাজি, কাঁচামরিচ, লেবু দিয়ে খাচ্ছি। আর মাঝে মধ্যে না এই ধরনের খাবারগুলো কিন্তু ভালো লাগে খেতে। তো খাবার খেতে খেতে ভিডিও থেকে আজকে এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।